হয়েছে। আগামী দিনের বাংলাদেশে এত সংখ্যক চার লক্ষ মসজিদে ইমাম ও খতিব রয়েছেন, হাজার হাজার মাদ্রাসা জন্ম বাংলাদেশে হবে না। আমাদের ঐক্যের প্রয়োজন। এই অনুভূতিকে সামনে রেখে আগামী দিনে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ এখানে এসেছেন, আপনাদের হাতে হাত রেখে শপথ এবং অঙ্গীকার।
অন্তর্ভুক্ত হয়েছে। সেজন্য স্যার আমি পরীক্ষা নিয়ন্ত্রক মহোদয়কে ধন্যবাদ জানাই। আমরা বন্ধের দিন সমূহে স্যার ক্লাস আমাদের ক্ষতিগ্রস্ত হবে না, আমরা পরীক্ষা নিতে চাই। এক্ষেত্রে স্যার কুড়িগ্রাম কামিল মাদ্রাসার চিলমারির জোরগাছের ছাত্রী চল্লিশ কিলোমিটার দূরে, নারায়ণপুরের চলবড়ি, যাত্রাপুরের চলবড়ি, মেয়েরা সেখান থেকে নদী পার হয়ে আসতে হয় স্যার। আমরা সকল পরীক্ষা দশটায় শুরু করতে চাই স্যার। নামাজের কথা স্যার, আমরা তো দুইটার সময় পরেও আমরা জোহরের নামাজ জামাতবদ্ধ হয়ে করতে পারি। আর মাসলা তো আছে স্যার, এখন গরমের কাল, ইজাস্তাদ্দাল হাদরু ফা আবদিদু বিসসালাত। আর তাছাড়া অধিকাংশ মাদ্রাসায় স্যার জোহরের জামাত সাধারণত হয় না স্যার। সুতরাং নামাজের অজুহাতে আমরা একটা স্ট্যান্ডার্ড টাইমকে এদিক সেদিক করতে চাই না স্যার। নামাজ অবশ্যই আমরা আদায় করে নেবো ইনশাআল্লাহ।
স্যার। তো আরেকটা স্যার, আমাদের অধিভুক্তি নবায়ন যেটা আছে স্যার, এইটা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এই নবায়নটা অনলাইনের মাধ্যমে করছে। যদি আমাদের এটা অনলাইনের মাধ্যমে এটা সম্পাদন হতো কমিটি বা অধিভুক্তি, তাহলে আমরা অনেকটা সুবিধা হতো স্যার আমাদের, এবং আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আদলে স্যার। আরেকটা স্যার, যে যেটা আবাসিকের কথা বলা হয়েছে, যদি মেহরবানি পূর্বক আপনি বিভিন্ন মন্ত্রণালয়ের অনেক তাদের যে মিটিংগুলো হয়, সভা হয়, সেখানে থাকেন স্যার। এই বৈষম্য মারাত্মক রয়েছে আমার মাদ্রাসা, এই ভবনগুলো যাতে প্রতিটি মাদ্রাসা আমরা পাই, তাহলে আবাসিক করার জন্য অনেকটা সুবিধা হবে। পুরাতনগুলোর মধ্যে আমরা আবাসিক করব এবং নতুন ভবনে আমরা উঠবো এবং মাদ্রাসা শিক্ষা মানুষদের নজর পড়বে স্যার। তো আরেকটা
এই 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 পয়েন্টটা এসে গেছে। আপনি ওই আগের।
শেষ।
মতবিনিময় সভায় আমার একটা দেখা হয়েছিল, সেদিন আমি গিয়েছিলাম সাত বছর পরে, এবং তারপরে আজ পর্যন্ত আমি বিশ্ববিদ্যালয়ে যাইনি। বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য সৌভাগ্য আমার হয়নি, কারণ আমাকে এই বৈষম্যের মধ্যে আমি ছিলাম। আমার মাদ্রাসাটি দুই হাজার তিন সালে সারা বাংলাদেশের শ্রেষ্ঠ মাদ্রাসা, দুই হাজার আট সালে সারা বাংলাদেশের শ্রেষ্ঠ মাদ্রাসা, গত চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে আমার মাদ্রাসা সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ মাদ্রাসা হিসেবে গৌরব অর্জন করতে সক্ষম হয়েছে। কিন্তু আমি বৈষম্যের কারণে আজ পর্যন্ত কোনো একটা ভবনও পাইনি আমার মাদ্রাসায়। যা কিছু করেছি আমার নিজের মাধ্যমে নিজের করে করেছি। পরিশেষে আমি একটা দুঃখ জানিয়ে শেষ করব। বর্তমান ভিসি মহোদয়, আগে ভিসি ছিলেন আব্দুর রশিদ সাহেব, ওনার আমলে ওনার কাছে আমার বিরুদ্ধে তোকমা লাগিয়েছিলেন, আমি নাকি ছিলাম সেই সময়ে জামাত ইসলামের রোকন এবং আমি নাকি এমপি ইলেকশন দেবো রংপুর সদর থেকে। এইভাবে একটা আবেদনও তার কাছে জমা দেওয়া হয়েছিল।
বর্তমানে আবার কে বা কারা, আমি ওখানে খবর পেয়েছি যে এখন হয়তো আমি নাকি আওয়ামী লীগের রংপুর বিভাগের নাকি ওলামা একরামের নেতৃত্ব ছিলাম, সেটা আপনারা জানেন সবাই যে আমি কি ওলামা ওলামা লীগের ছিলাম কিনা আপনারা সবাই জানেন, এটা বিচার করবেন। পরিশেষে আমি বিশ্ববিদ্যালয়ের সবাইকে যারা আসছেন রংপুর বিভাগে, তাদেরকে রংপুর বিভাগে আমাদের যেভাবে আপ্যায়ন করা দরকার ছিল আমরা করতে পারিনি, যেভাবে সমাধান করতে পারা ছিল আমরা সেভাবে করতে পারিনি, এজন্য আমরা আমি আন্তরিকভাবে দুঃখিত এবং তাদের কাছে।
মামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙ্গা কিল্লায় ওরে নিশান। এখন দাওয়াত এসেছে বাংলাদেশ গড়া, দাওয়াত এসেছে মাদ্রাসা দিয়ে বাংলাদেশটাকে তৈরি করা। আমি গতকালকে স্যারের সামনে বলেছি, স্যার সেই দিনটার অপেক্ষায় আমরা আছি যেই দিন মাদ্রাসার সার্টিফিকেট ছাড়া বাংলাদেশের কোন সেক্টরে পিয়ন পর্যন্ত তার চাকরি হবে না। তারা খুঁজে বেড়াবে নৈতিকতা কোথায়, তারা খুঁজে বেড়াবে প্রোটোকল কোথায়, খুঁজে বেড়াবে তারা আদর্শ কোথায়, আনুগত্য কোথায়। এত সুন্দর কর্মকর্তা উপহার বাংলাদেশে কোথায় পাইল? যা আরবি বিশ্ববিদ্যালয় উপহার দিয়েছে। এই স্লোগানটা স্যার যেন পান এবং আল্লাহর হায়াতে যেন রাখেন সমস্ত এই কর্মী যা আমরা যেন উপহার দিতে পারি নীতি নৈতিকতায় কর্ম দক্ষতায়। বাংলাদেশের একটাই নাম যেন ওঠে, বামপন্থীদের মাথায় যে বিষ বাষ্প বাতিলের ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে তাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে চাই।
আমাদের দেশে প্রচুর সম্পদ আছে, আঠারো কোটি মানুষ, ছত্রিশ কোটি হাত, বিশাল মানব সম্পদ আছে। কিন্তু মানব সম্পদ থাকলে হবে না, এটাকে সত্যিকারের সন্তান সম্পদে রূপান্তরিত করতে হবে। ওই যে একজন সাংবাদিক ওই যে বুয়েট থেকে পাশ করা যে ভাই কথাগুলো বললো, এটা আলেমদের কথা, কিন্তু ওনার মুখ থেকে বের হয়েছে। এবং আমি মনে করি এই ভূমিকা আপনাকে আমাকে রাখতে হবে এবং আপনাকে আমাকে পরকালে জবাবদিহিতা কিন্তু একটু বেশি করতে হবে, কারণ আপনার মধ্যে দিনই এলেম আছে। এই জন্য শুধু চাকরি হিসাবে না নিয়ে বরং একটা দায়িত্ব হিসাবে নেন। কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেকে কিন্তু আল্লাহর কাছে আপনার দায়িত্বের ব্যাপারে জবাবদিহি করতে হবে। তো যে কথাগুলো বারবার আসে, দাপ সাতগারা যদি এত ছাত্র ছাত্রী পায়, আপনি কেন পান না? বিধায় শিক্ষায় কোয়ালিটি নিয়ে আসেন। শিক্ষায় আমাদেরকে যে কোনো মূল্যে আমাদেরকে একটা মানে আমাদেরকে ফিরতে হবে, যাতে করে অভিভাবকরা হন্যে হয়ে।